কয়েকটা দিন ধরে ভাবতেছি একটু খিচুড়ি রান্না করব। আর খিচুড়ির সাথে যদি একটু মাংস না হয় তাহলে কেমন হয় বলেন? এই জন্য ভাবলাম আজকে একটু লেয়ার মুরগি রান্না করি আর একটু খিচুড়ি রান্না করি। পরিবারের সদস্য সংখ্যা অবশ্য অনেক, যা কিছু যখনই রান্না করি পরিমাণে একটু কম রান্না করলেও হয়ে যায়।
কম।
বাজার থেকে একটা লেয়ার মুরগি নিয়ে এসেছে। আমার কাছে লেয়ার মুরগি খেতে ভীষণ ভালো লাগে। লেয়ার মুরগিটা কেটে ধুয়ে একেবারে রেডি করে নিয়েছি, কিন্তু পুরোটা মুরগি আজকে রান্না করব না। ভাবলাম যেহেতু একটু খিচুড়ি রান্না করব, অল্প একটু মাংস নিয়ে এখান থেকে রান্না করি। আর এই জন্য মুরগির মাংসটা আগে রান্না করব, তারপর খিচুড়ি রান্না করব। মুরগির মাংসটা রান্না করার জন্য সকল প্রকার মশলা দিয়ে এখানে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে যখনই তেল ছেড়ে দিয়েছে তখনই মাংসটা দিয়ে এভাবে কিন্তু আবারও কষিয়ে নিচ্ছি।
ছি।
এইভাবে আমি কিন্তু সব সময় দেখা যায় গরম পানি দিয়ে রান্নাটার কাজ শেষ করি। যে কোনো খাবারে গরম পানির ব্যবহারটা করলে সেই খাবারে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। এদিকে কিন্তু আমার মুরগির মাংস রান্নাটা একেবারেই হয়ে গেছে। একটু সামান্য ঝোল ঝোল রেখেই আমি নামিয়ে নিলাম। আর মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করে নিয়েছি। আর একটু ঝোল রেখেছি, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো সবাই মিলে, এটুকু ঝোল না রাখলে হবে।
না।
এদিকে চাল ডাল আগে থেকেই আমি ধুয়ে জড়ান দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন খিচুড়ি রান্নার জন্য সকল কিছু রেডি করে মশলাটা কষিয়ে তারপর কিন্তু চালটা দিয়ে দিলাম। আজকে শুধু মুসুরির ডালের খিচুড়িটা রান্না করব। আর এখানে কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়িটা ব্যবহার করি নাই। আমি যখনই খিচুড়ি রান্না করি তখন কিন্তু দেখা যায় কাঁচা মরিচের সংখ্যাটা একটু বেশি দিয়ে রান্না করি। এখানে মরিচের গুঁড়াটা একেবারেই দেই না।
কাঁচা
কাঁচা মরিচের খিচুড়ি রান্নাটা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এছাড়া সারামণি যেহেতু ছোট মানুষ, ঝালের পরিমাণটা একটু কমই দেই। আর যখনই খিচুড়ি মাংস ভর্তা বা ভাজি দিয়ে খাবো তাহলে খিচুড়িতে একটু ঝালটা কম হলে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
আর
পটল ভাজি করে নেওয়া হয়েছে, আর হলো মুরগির মাংস আর কাঁঠাল বিচি ভর্তা, এগুলি দিয়ে খিচুড়ি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকদিন পর আজকে খিচুড়ি রান্না করলাম। আর খিচুড়ি আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। যেদিনই দেখা যায় বাসায় খিচুড়ি রান্না করি সেই দিন কিন্তু একেবারে তৃপ্তি সহকারে আমরা কিন্তু পেট ভরে খেয়ে নেই। আমার কাছে তো পোলাও বিরিয়ানির চাইতে খিচুড়িটাই বেশি ফেভারিট। আর এখানে সালাদের আইটেমটাও আছে, কয়েকটা শসা কেটে নিয়েছি, সাথে লেবু। আর আজকে যেহেতু ভর্তা, মুরগির মাংস আর হলো পটল ভাজি, খিচুড়ি খাওয়াটা না একেবারে জমে যাবে।
বে
সারামণিকেও আমাদের সাথেই কিন্তু বসিয়ে দিয়েছি, সবাই মিলেই খাবার একসাথে খাবো বলে সবাই একসাথে বসেছি। আমি ফ্লোরে বসে ওদেরকে খাবার দিয়েছি এবং আমার প্লেটটাও আমি সাজিয়ে নিচ্ছি। আমার কাছে তো পরিবারের সবাই একসাথে মিলে খাবার খেতে পারলে ভীষণ ভালো লাগে। সবাই মিলে গল্পের সাথে সাথে ভীষণ মজা করে খাওয়া যায়। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু আমার খিচুড়ির প্লেটে একেবারে ভর্তা, ভাজি, তারপর মাংস সবকিছু একত্রে দিয়ে তারপর কিন্তু খেতে বসেছি। আজকের খিচুড়িটা ভীষণ ভীষণ মজার হয়েছে।
মুরগির মাংসের ঝোলের সাথে খিচুড়ি খেতে সত্যি ভীষণ একটা মজার হয়ে যায়। এখানে কিন্তু আমার ভাগ্নের প্লেটটাও সাজিয়ে দিয়েছি। যাই হোক, আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। অলরেডি সারামণির কিন্তু অনেকটুকু খাওয়া শেষ। আমি যেহেতু সবাইকে বেড়ে বেড়ে দেই, এই জন্য সবার শেষে কিন্তু আমি খাবার খেতে বসি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।